আসসালামু আলাইকুম। এই পার্টি আমাদের জন্য খুবই বেশি স্পেশাল, যেহেতু আমরা অলমোস্ট ইউটিউবের কাজগুলো শেখা হয়ে গেছে, buyer finding, buyer management, buyer communications সবকিছু ইতিমধ্যে শেষ। এখন আমাদের সামনে যেটা থাকবে সেটা হলো গুড নিউজ। এই শর্ট পার্টটিতে দেখার ট্রাই করবো পৃথিবীর যে কোনো প্রান্তের বায়াররা যদি তাদের লোকাল টাইম জোন বলে বা লোকাল টাইমটা বলে, খুব সহজে উইদিন ফিউ মিনিটসে পরিশ্রম ছাড়াই কিভাবে আমরা আমাদের বাংলাদেশি টাইম অনুযায়ী টাইমটা বের করে নিতে পারি। সুইটার সাইট দেখার ট্রাই করবো। এই সাইটে মূলত আপনি জাস্ট বায়ারের টাইমটা দিয়ে দিলে অটো আপনার টাইমটা দেখিয়ে দিবে, মানে বাংলাদেশ টাইম লেখা লাগবে না, একটা টাইম লিখলে আরেকটা দেখিয়ে দিবে আপনাকে অটো এক মিনিটে। এবার আমরা সরাসরি স্ক্রিনে শেয়ারে যাবো। যে সাইটটা দেখাচ্ছি এটা আপনার শুধুমাত্র ল্যাপটপ বা কম্পিউটার নয়, মোবাইল ফোন থেকেও পারবেন। মোবাইল ফোনেও যেহেতু আমাদের ইন্টারনেট কানেকশন থাকে বা হলো ব্রাউজার থাকে, যে কোনো ব্রাউজার এসে যদি আপনি লেখেন Savvy time, savvytime.com যদি আপনি লেখেন তাহলে সরাসরি আপনাকে savvy time অফিসিয়াল সাইটে নিয়ে আসবে। অথবা যদি .com না লেখেন শুধু savvy time লেখেন, savvy time, তাহলে দেখেন অন the টপে time zone converter, Savvy time world clock, অর্থাৎ পুরো পৃথিবীর ঘড়ি, পুরো পৃথিবীর ঘড়ি এই সাইটটা। এনিওয়েজ, এরকম আরো সিমিলার সাইট থাকে, কিন্তু আমার পছন্দের সাইট হলো এটা। এখন যদি আমরা savvytime.com আসি তাহলে এই জায়গাটাতে একটা টাইম দেখাচ্ছে ইউএস এর, যাই হোক যেটাই দেখা আমরা এখান থেকে এস ওয়েল ক্লিক করবো। এই জায়গাটাতে যে কনভার্টার, আহামরি তেমন কোনো কাজ নেই, শুধুমাত্র কনভার্টারে ক্লিক করবো। কনভার্টারে ক্লিক করার পরে বলতেছে টাইম জোন কনভার্টার। আমি টাইম জোন কনভার্টারে চলে আসলাম। আপনি কোন দেশের টাইমটা কনভার্ট করতে চাচ্ছেন আপনি বলেন। এখন এখানে একটু বলে রাখি, পুরো পৃথিবীতে তো প্রচুর দেশ আছে না, প্রচুর দেশ আছে, এবং স্মল কান্ট্রি যেগুলো বাংলাদেশের মতো, এগুলোতে টাইম জোন একটাই থাকে বেসিক্যালি। বাংলাদেশ টাইম কিন্তু একটাই, হয়তো বা ইফতারের সময় রমজান মাসে রাজশাহী, চিটাগং, ঢাকা, বরিশাল এগুলোতে 2-1 মিনিট ব্যবধান হয় ইফতারের ক্ষেত্রে, কিন্তু এমনিতে আদার্স মাসগুলোতে কিন্তু আমরা একই টাইমে চলি, ঠিক না? জোহরের আজান দেয় একই টাইমে, আমাদের এখানে যখন দুপুর 1টা বাজে ওই বরিশালে একটাই বাজে, চট্টগ্রামে একটাই বাজে, তার মানে বাংলাদেশ টাইম একটাই টাইম জোন, এটাকে বলা হয় BST time, Bangladesh eastern time, BST। এখন যে বড় যে কান্ট্রিগুলো থাকে, যেমন ইন্ডিয়া কিন্তু অনেক বড় একটা কান্ট্রি, আমেরিকা অনেক বিশাল একটা কান্ট্রি, এই দেশগুলোতে কান্ট্রি একটা কিন্তু টাইম জোন থাকে অনেকগুলো, EST, CST, PST, নানান ধরনের টাইম থাকে। এটা বলা মানে হলো এই যে টাইম হিসেব নিকাশ, এই জিনিসটা খুব বেশি ইম্পর্টেন্ট। এমনও অনেক ইতিহাস আছে, অনেক বায়ারের সাথে স্টুডেন্ট টাইম প্যাচ লাগিয়ে ফেলতো, কিছু কিছু বায়ার রেগে যেত, ওই যে স্টুডেন্ট জানে, ওই ব্যক্তি জানতো যে বায়ার আমেরিকান, এখন আমেরিকান ওনার যে কোনো একটা টাইম মুখস্থ ছিল, EST বা CST বা PST যে কোনো একটা, উনি সব বায়ারের ক্ষেত্রে একই হিসাব করতে গিয়ে একটা বায়ারের সাথে প্যাচ লাগিয়ে দিছে যে স্যার আপনি এটা বলছেন আপনার টাইম অতটা বাজে করবেন, সমস্যা হয়ে যেতে পারে। আমি যেটা বুঝাচ্ছি সেটা হলো একটা কান্ট্রিতে অনেকগুলো টাইম জোন থাকতে পারে, মাল্টিপল, ছোট ছোট কান্ট্রিগুলোতে একটা টাইম জোন থাকে যেটা আপনি ওই বাংলাদেশ টাইম লিখলে চলে আসবে, কিন্তু ইউএসএ তে আপনি শুধুমাত্র ইউএসএ টাইম লিখলে কিন্তু ভেজালে পড়বেন, বা কানাডাতে কিন্তু ভেজালে পড়তে পারেন, কারণ তাদের টাইম জোন অনেকটাই ডিফারেন্স থাকে। এক অঞ্চলে রাত হলে আরেক অঞ্চলে সকাল, এক অঞ্চলে বিকাল হলে অন্য অঞ্চলে সন্ধ্যা হয়ে যায়, এরকম হতে পারে। সো এই জন্য এই যে কনভার্ট করবেন বা হিসাব নিকাশটা করবেন, হিসাব নিকাশ তো এখান থেকে বললাম, আগে বলে নিলাম, এখান থেকে হিসাব নিকাশটা খুব সহজে করা যায়। কিন্তু তার আগে বায়ার আমেরিকাতে আছে এটা বড় বিষয় না, বড় বিষয় হলো তার টাইম জোনটা কোনটা সেটা জানার বিষয়, কারণ আমেরিকাতে অনেকগুলো টাইমের ক্যালকুলেশন থাকে বা অনেকগুলো টাইম উলট পালট এদিক সেদিক থাকে। সো বায়ার বলতে পারে, আমি কয়েকটা কমন বলে দিই, EST, EST মানে হলো ইস্টার্ন টাইম, তারপর হলো PST Pacific time, CST central time, তারপর হলো BST Bangladesh time, Bangladesh eastern time. এরকম বায়ার থেকে জেনে নিয়ে যে sir can you please share with me your time zone, আপনি কি আপনার টাইম জোনটা আমাকে একটু শেয়ার করবেন?
বলে দিবেন। আমার টাইমটা বা আপনার টাইমটা হিসাব করে বলতে সহজ হবে। বায়ার এটা খুব ভালো করে জানে যে আপনি এক প্রান্তে আছেন পৃথিবীর, বায়ার অন্য প্রান্তে, সো টাইম হিসাবের একটা বিষয় আছে, এটা ওনারা বুঝে, রাগ করে না এগুলো জিজ্ঞেস করলে। হ্যাঁ, ধরে নিলাম যে আমাদের বায়ারটা হলো ইএসটি টাইম জোন। হ্যাঁ, ইএসটি এটা ইস্টার্ন টাইম, এটা মোটামুটি একটা কমন টাইম, আমরা ইস্টার্ন টাইম এটা নিয়ে নিলাম। এবার বাংলাদেশ টাইমটা হিসাব করতে হবে না, বাংলাদেশ টাইম নিয়ে নিই। হ্যাঁ, যে বাংলাদেশ চলে আসছে। ওকে, তাহলে কান্ট্রি কোডটা নিয়ে আসলাম। ইএসটি মানে ইস্টার্ন টাইম, এটা ইউএস এর একটা টাইম, আর বিএসটি মানে Bangladesh time, Bangladesh eastern time. এখন দুইটা কান্ট্রি নেওয়াটা খুব সহজ হয়ে গেছে না, শুধু সার্চ করলাম আর চলে আসলো। এখন ধরেন সাপোজ বায়ার তো বাংলাদেশি টাইম মানবে না বা বাংলাদেশি টাইম শুনবে না, বাংলাদেশ টাইমটা কয়টা হবে আপনি নিজেও জানেন না, বায়ার বলে দিয়েছে নিজের টাইমটা, বায়ারের টাইমটা বায়ার কয়টা বলছে আমরা মনে মনে কল্পনা করি, বায়ার বলছে তার সকাল 11টায় পারবো কিনা আমরা, এবং তিনি আমাদের সাথে বলে দিছে তার টাইমটা হলো ইএসটি। তাহলে আমার কাজ হলো শুধুমাত্র স্কেলটাকে এখন ক্লাস করাতে গিয়ে বা আপনাদেরকে এক্সপ্লেনেশন ডিটেলসে করতে গিয়ে হয়তো বা ক্লাসটা এমন হতে পারে 5 থেকে 7 মিনিট হয়ে যাচ্ছে, কিন্তু এই কাজটা করতে অনেস্টলি আপনার সর্বোচ্চ 20 সেকেন্ডের উপর লাগার কথা না। শুধুমাত্র একটা টান মারেন, সকাল 11টায় নিয়ে যান, এই যে সকাল 11টায় নিয়ে আসলাম, শুধুমাত্র বায়ার টাইমটা বলে দিল, বায়ার টাইমটা শুধুমাত্র অ্যাড করে দিলাম, আর বাংলাদেশ টাইম কয়টা হবে সেটা অটো দেখতে পাচ্ছি, বাংলাদেশ টাইম রাতের 10টা হবে। আচ্ছা, বায়ার বলে দিছে তার রাতের 8টা, এখন আপনি বুঝতেছেন না বাংলাদেশ টাইম কয়টা হবে, রাতের 8টা নিয়ে যান, অটো দেখাই দিচ্ছে যে বাংলাদেশ টাইম সকাল 7টা হবে, বাংলাদেশ টাইম সকাল 7টা। এখন আপনি যদি এইখানে আরো কোনো কান্ট্রি টাইম হিসাব করতে হয়, এগুলো কাটার দরকার নাই, আপনি চলেন বায়ার বলছে সিএসটি টাইম, সিএসটি টাইম বলছে, ওকে, তো এটা বাদ দেয়, আমরা ইএসটিটা বাদ দিই, ইএসটি বাদ দিয়ে আমরা যদি আরেকটা নিয়ে আসি, এটা মাল্টিপল সাপোর্ট করে, এখন হয়তো তুলে নিছে আমি জানি না, তাহলে আমরা অন্যটা নিয়ে আসি। তো ধরেন সাপোজ কানাডাতে আর কি কি টাইম হতে পারে, কানাডা তো হতে পারে হলো ইডিটি, আচ্ছা ইডিটি হতে পারে, ইডিটি ইস্টার্ন টাইম, সার্ভারের জন্য তো সমস্যা হতে পারে, তাহলে আমরা আপাতত ইএসটিটা নিয়ে আসি। হ্যাঁ, ইএসটি এটা তো মনে হয় ঠিক আছে, দেখি তো যা বুঝলাম সিএসটি পিএসটি এগুলোতে একটু সমস্যা করতেছে, 2-1 ঘন্টার ভিতরে ঠিক হয়ে যাওয়ার কথা বা কয়েক মিনিটের ভিতরে ঠিক হয়ে যাবে সাইট। তাহলে এই হলো হিসাব। হ্যাঁ, এখন যদি এমনটা হয়, আচ্ছা এটা তো দেখলাম যে ইএসটি আর বিএসটির ভিতরে পার্থক্যটা আমরা দেখলাম যে কিভাবে কনভার্ট করে। এবার যদি এমনটা হয় যে ভাই আমি না, বায়ার বলছে আমাকে তুমি তোমার টাইম বলো, তোমার বাংলাদেশ টাইম তুমি কয়টায় পারবা বলো, তুমি কয়টায় পারবো সেটা আমাকে বলো, আমার টাইম জোন অনুযায়ী বলবা। তাহলে আপনি কি করবেন, ধরেন সাপোজ আমরা ম্যাক্সিমাম মিটিং গুলো আমরা করে থাকি রাতের 12টায়, হ্যাঁ রাতের 12টা যদি করে থাকি তাহলে আমরা বাংলাদেশ টাইমের যে স্কেলটা সেটা আমরা রাত 12টায় নিয়ে যাই। এই যে রাত 12টা, রাত 12টা বলে দিলাম যে ভাই বাংলাদেশ টাইম রাত 12টা পারবো। এক্ষেত্রে বায়ারকে আমার বোঝানোর জন্য বা বায়ারকে টাইমটা বলার জন্য এখানে আমার আঙ্গুলের করগোনা হিসেব নিকাশ করার কোনো দরকার নাই, শুধুমাত্র স্কেলটা ধরে টাইমটা আমার টাইমে নিয়ে আসবো, বায়ারকে বলে দিচ্ছি স্যার আপনার টাইম আমেরিকান টাইম দুপুর 1টায়, সো বায়ার অবশ্যই অ্যাভেলেবল থাকতে পারে। এক্ষেত্রে এরকম শুধু একটা নয়, আপনি ইএসটি, সিএসটি, পিএসটি যে টাইমে হোক সবগুলো টাইম এখান থেকে নিয়ে এসে হিসাবগুলো করে নিতে পারবেন। Pacific time, eastern time, EDT, নানান ধরনের টাইম জোন গুলো যেহেতু উপরে লেখা আছে ওয়ার্ল্ড ক্লক, অর্থাৎ পুরো পৃথিবীর টাইম জোনটা আপনি চাইলে এখান থেকে ঘড়িতে হিসাব করে নিতে পারবেন। এবং এটার সিস্টেমটা খুবই ইজি বা খুবই ইন্টারেস্টিং, একটা স্কেলের মতো হয়, আপনি টেনে টুনে অথবা এখানে লিখেও দিতে পারবেন যে আপনি কয়টা অ্যাকচুয়ালি টাইমটা হিসাব করতে চাচ্ছেন। ওকে, আশা করা যায় এই সেভি টাইমটা যদি আপনি ইউজ করেন খুব সহজে যে কোনো প্রান্তের বায়ারের টাইম জোনটা খুব সহজে হিসাব করে নিতে পারবেন।